চলে গেলে মুছে যেও ধুলোয় লেগে থাকা পায়ের ছাপ, হাওয়ায় ছড়িও না গায়ের ঘ্রাণ। ওইখানে রেখে যেও যা ছিল আমার, রেখে যেও ভুলভাল স্মৃতির রুমাল। চলে গেলে মুছে যেও দেয়ালের রং, যেখানে যা ছায়া হয়েছিল তার সব নিয়ে যেও, নিয়ে যেও মায়া হতো যা তাও। ওইখানে রেখে যেও অবহেলা যত, যত ছিল মিছে আর ভান। চোখের পাতায় যদি লাগে কিছু ব্যথা, রেখে যেও তাও। এইখানে এই বুকে জায়গা অনেক, চলে গেলে ভুলে যেও, ফিরে আর এসো না এ পথে। এইখানে বৃক্ষের মতো থেকে যাক কেউ তো শপথে। দরজায় লেগে থাক খিল, লেগে থাক দেয়ালে অমিল, জানলায় লেখা থাক ছিল না কোথাও কেউ, ভালো কেউ বাসেনি কখনো। চলে গেছে যারা, তারা কেউ এইখানে ছিল না কখনো।